কিছু কিছু শহরের মানুষদের ধারণা গ্রামের মানুষেরা জীবনে বেশি কিছু জানে না। সেটাই ঘটেছিল একবার আমার সাথে। যদিও শ্বশুরবাড়ির দিকে তেমন কোনো আত্মীয় বাড়ি সেভাবে যাওয়া হয় না, তবে সেবার বাড়ির সবার অতিরিক্ত জোর করাতে যেতে রাজি হয়ে গেছিলাম। আর সেই মতোই কলকাতায় থাকা এক পিসি শাশুড়ির বাড়ি বেড়াতে গেলাম। পিসিমার ছোটবেলাটা গ্রামে কাটলেও বিয়ের পর থেকে ওনার শহরেই বাস। তবে ছেলে বউ সবার মধ্যেই কেমন যেন একটা শহুরে শহুরে ভাব। পৌঁছেছি তখন বাজে প্রায় দুপুর বারোটা। আমাদের জন্য সকালের জলখাবার বানানো তো দূরের কথা, দুপুরে রান্নাটাও তখন অবধি বসেনি। চার পাঁচ ঘন্টা জার্নি করে এমনিতেই খিদে পেয়ে গেছে, তার উপর আবার রান্নাটাও এখনও বসেনি দেখে আরোই গা জ্বালা করে যাচ্ছে। কথা বলতে বলতে আর এক কাপ চা খেতে বেজে গেল একটা। তারপর দেখি বড় যা আমার হাতে কয়েকটা বেগুন নিয়ে ডাল আর বেগুন ভাজা রাঁধতে রান্নাঘরে ঢুকছে। শুনে এত পরিমাণ রাগ হলো, এ খাবার গলা দিয়ে নামবে না ভেবে মিষ্টি মুখে রান্নাটা আমি করি বলে বেগুনের ঝুড়িটা নিয়ে এই পুরভরা বেগুন বানাতে শুরু করলাম। আর খেতে বসে যখন রান্নার সাথে সবার মুখে বেগুনের গুণগান শুরু হলো আর শোনা গেল শহরের মেয়েরা নাকি সব পারে, তখন দিদি আমার মুখ ফুটে বলতে পারলো না রান্নাটা আজ আমি করিনি।